আসসালামু আলাইকুম সবাইকে, আরো একটা সুন্দর সকালের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। গতকাল সারা রাত জ্বর আর সর্দি কাশির জন্য ঘুমাতে পারিনি, তো খুব ভোর রাতে উঠে গিয়েছিলাম। এখন বাজে সকাল ছয়টা। ছয়টার দিকে একটু হাঁটতে বেরিয়েছি নিচের দিকে।
তা ডুঙ্গাত কিটা সাইড লো, সাইড লাই, মারতো না, মারতো না, ও ভাই, না না, এই এই মারে নাই গিয়ে, এটা তোর লগে খেলার। ডুঙ্গাত কিটা হাই, তারপর দে, লাত দে, লাত দে, লাত দে, লাত দে, খা দি, লাত দে, তোরে মায়া করতো স্যার। না না, তোর লগে খেলে খেলাইতো স্যার। তুই ডুঙ্গাত কিটা, ডুঙ্গাত কিটা হই গুদ কিটা? তোর মা কেন? তোর মা কেন? আর তুই যে একলা একলা চলক দি হাঁটস, গাড়ি ধাক্কা মারতো না। যা যা, সাইডে সাইডে বাড়ির যা, দৌড় দে, দৌড় দে।
ওই যে পিকনিকে যাওয়ার সময় আমাদের সাথে একজন মহিলা গিয়েছিলেন কাজে হেল্প করার জন্য। তো ওই বাচ্চাটা হচ্ছে ওই মহিলা আর কি, ওনার ছেলে। আর এই যে আমার ছোট কুকুরটা, ছোট ছোট বাচ্চা দেখলে ওদের সাথে এরকম একটু দুষ্টামি করে। বড়টা কিন্তু খুবই ভদ্র, ও এমনটা করে না।
দৌড় দে রে, দৌড় দে, গাড়ি আইব, দৌড় দে। সাইডে সাইডে যাস না, খালি সড়কের এই সাইড থেকে এই সাইডে যা, এখানে সোজা যা বাড়িত।
ছেলেটা একা একা রোডে দিয়ে হেঁটে যাচ্ছে, একটু পরেই কিন্তু গাড়ির লাইন শুরু হয়ে যাবে রাস্তা দিয়ে। আর সব সময় কিন্তু রাস্তা দিয়ে গাড়ি চলাচল করে, ওই জন্য আমি আমার ছেলেকে এই রাস্তা পর্যন্ত আসতেই দিই না।
আয় আয় লাত মা, আয় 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 আয়।
আমি আর আজকে বেশি দূর যাইনি, ওই বাড়ির সাইডে দিয়ে একটু হাঁটাহাঁটি করে আস্তে আস্তে আবার বাড়িতে ফিরে যাচ্ছি। এখনো পর্যন্ত কিন্তু শরীরটা খারাপ লাগতেছে, বাড়িতে গিয়ে আরো কিছুক্ষণ দেখা যাক ঘুমাতে পারি কিনা। রাতের থেকে এখন শরীরটা একটু বেটার লাগতেছে। এখন বাজে সকাল আটটা, তো প্রায় এক ঘন্টার মতন ঘুমিয়েছি। তো এখন মোটামুটি ভালোই ঘুম আসছিল, তারপরে উঠে গেলাম, কারণ ঘুমালে তো আর হবে না, অনেকগুলো কাজ পড়ে আছে। আর আমি যদি শুয়ে থাকি আমার সাথে সাথে আমার সংসারটাও শুয়ে থাকে। তো উঠে টুকটাক কিছু কাজ করলাম, তারপরে চলে এসেছি সবজির বাগানে। সবজির বাগান বলতে আমার এই ছোট্ট বাগানে ও জায়গাটায় ধনিয়া লাগিয়েছিলাম। তো আমি একটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম ধনিয়া তেমন একটা ভালো হয় নাই। তারপরেও মোটামুটি কয়েকদিন বাজার থেকে আর ধনিয়া কেনা হয়নি, এখান থেকেই টুকটাক ধনিয়া উঠিয়ে খাওয়া হয়েছে। তো এখন সামান্য কিছু গাছ রয়েছে, ভাবলাম এই সামান্য কয়েকটা গাছ দিয়ে জায়গাটা জুড়ে রেখে লাভ নেই, গাছগুলো উঠিয়ে আবার নতুন করে কিছু বীজ লাগিয়ে দেই, এতে করে ভালো হলেও হতে পারে।
গত বছর শীতকালে তেমন কোনো পরিশ্রম করিনি, তারপরেও মোটামুটি টুকটাক ভালোই সবজি হয়েছিল, বেগুনও হয়েছিল। আর এই বছর গত বছরের তুলনায় বেশি মানে যত্ন আরতি করা হয়েছে, তারপরেও আহ তেমন কোনো কিছুই হয়নি। তার কারণ আমার বাড়ির মাটিগুলো খারাপ হয়ে গেছে। ওয়াহিদা আর আমি দুজন মিলে সবকটা ধনিয়া উঠিয়ে নিচ্ছি। আজকে সবকটা ধনিয়া উঠিয়ে জায়গাটা কুড়ে একেবারে রেডি করে রাখবো। আর এই একটু আগে দেখতে পেলেন আমি নতুন করে কিছু ধনিয়ার বীজ ভিজিয়ে রেখেছি, ওটা আগামীকালকে লাগিয়ে দিব। এখন আমি আমার সকালের জন্য একটু নাস্তা রেডি করব। নাস্তা রেডি করব বলতে আমি একটা ডিম পোস্ট করে নিচ্ছি। ওজনটা দিন দিন যে পরিমাণে বাড়তেছে, কোনোভাবে ওজনটা মানে মেনটেন করতে পারতেছি না। তো আমি যদি দেখা যায় কিছুদিন ডায়েট করি, ওজন কমানোর চেষ্টা করি, তাহলে শরীর দুর্বল হয়ে পড়ে, প্রেশার লো হয়ে যায়। অসুস্থতার বয়ে আবারও দেখা যায় খাবার দাবার শুরু করি, তারপরে আবারও আরেকটু মোটা হয়ে যায়, তারপরে আবারও ওজন নিয়ে টেনশনে পড়ে যাই। তো এটাই হচ্ছে আমার একটা সমস্যা। আগের বার কয়েকদিন ডায়েট করেছিলাম, খাবার দাবারের মোটামুটি একটা রেস্ট্রিকশন ছিল, তো আমার ছয় থেকে সাত কেজি ওজন কমে গিয়েছিল। তার মধ্যে কয়েকদিনের এই অনিয়মে আবারও বেড়ে গেছে। তো এখন আবারও শুরু করলাম, আস্তে আস্তে একটু একটু করে শুরু করতেছি, দেখা যাক কি হয়। এই বছরের প্রথম একটা সবজি আজকে রান্না করতে যাচ্ছি। আমার খুবই পছন্দের একটা সবজি। শীতকালীন যত সবজি আছে তার মধ্যে সব থেকে পছন্দের তরকারি হচ্ছে ফরাসের বিচির ডাল। এক কেজি আনা হয়েছিল, আমি হাফ কেজি ফ্রিজে রেখে দিলাম আর হাফ কেজি এখানে ভিজিয়ে রাখতেছি। দুপুরে মাছ দিয়ে ডাল করব। আর ওটা যেহেতু কাঁচা ফরাসের বিচি, বেশিক্ষণ ভিজিয়ে রাখতে হবে না, এই এক ঘন্টার মতন ভিজিয়ে রাখলেই হবে। তারপরে খোসাটা আলাদা করে দুপুরে আর কি রান্না করে নিব।
নামাজ যাইতে নি? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম সালাম নাই, ওয়ালাইকুম আসসালাম। নমাজও গিয়ে কিতা করবা? নমাজ পড়িবে নি? জুম্মা মুবারক হোসেন। জুম্মা মুবারক। খার লগে যাইতে নমাজও? হ্যাঁ, তে যাও।
আমার ছেলে ছোট একটা নতুন বাইক কিনেছে, তো নামাজে যাবে মসজিদে, যাওয়ার সময় নাকি সে বাইকটা নিবে, বাইকটা নিয়ে আল্লাহকে দেখাবে সে নতুন বাইক কিনেছে। বাচ্চাদের ভাবনা চিন্তাগুলো সত্যি কতটা সহজ সরল হয়, তাই না? আরিয়ান তার বাবার সাথে নামাজে চলে গেছে, আর আমিও গোসল করতে যাব। তার আগে ভাবলাম এখানে আরো কিছু কাজ আছে। দেখতে পাচ্ছেন আজকে সারাটা দিন মেঘলা মেঘলা ভাব ছিল, তো হয়তো রাতে বৃষ্টি হয়ে যেতে পারে, তাই ওই জায়গাটা পরিষ্কার করে নেই, সেই সাথে জায়গাটা কুড়ে রাখবো। আর এই জায়গাটা হচ্ছে সেই ফেমাস জায়গা যেখানে আমি একবার না দুইবার না তিনবার লাই শাকের বীজ লাগিয়েছিলাম, কিন্তু শেষ পর্যন্ত হয় নাই। এই বছর আমার বাড়িতে আমি নানান ধরনের টুকটাক শাক সবজির বীজ লাগাচ্ছি, কিন্তু শেষ পর্যন্ত দেখা যায় হয় না। তার পেছনে একটা কারণ আছে। আমার বাসায় কিছু হচ্ছে না দেখে আপনারা মানে আমার প্রিয় আপুরা অনেকেই কমেন্টে বলেন যে আপু তুমি মাটিতে বেশি সার দিয়ে দাও, ওই জন্য মাটির উর্বরতা নষ্ট হয়ে গেছে। আসলে সেরকম কিছুই না, আমি টুকটাক দুই তিন বছর থেকে সবজি লাগাচ্ছি, তো কোন মাটিতে কতটুকু কি পরিমাণে সার দিলে বা কখন দিলে ভালো হয় নাকি খারাপ হয় সেরকম আইডিয়া মোটামুটি আমার আছে। তো এই বছরের কারণটা আমি আপনাদেরকে বলি। এই যে কিছুদিন আগে মানে বর্ষাকাল যখন শেষ হয়েছিল তখন আমার বাড়িতে প্রচুর পরিমাণে আগাছা জমে গিয়েছিল। গাছটা মরার জন্য আমি একটা ঔষধ মাটিতে স্প্রে করেছিলাম, গাছটা ঠিকই মরে গিয়েছিল, তবে মাটিগুলো একেবারে নষ্ট হয়ে গেছে, সবকটা মাটি পুড়ে গেছে। ওই কারণে এবছর আমার বাড়ির মাটিতে কোনো কিছু লাগালে দেখা যায় শেষ পর্যন্ত হয় না, সবকিছু নষ্ট হয়ে যায়। মানে এক কথায় মাটির উর্বরতাটা ওই ঔষধের কারণেই নষ্ট হয়ে গেছে। সেম কমপ্লেনটা আমি আরো একজনের কাছ থেকে পেয়েছি, উনিও বলেছেন আমাকে ওনার বাড়িতে ওইভাবে ঘাস মরার ঔষধ স্প্রে করেছিলেন, তারপর থেকে কোনো সবজির গাছ লাগালে হয় না। আর ওনার কথা আমার কথা দুইটা মিলিয়েই বুঝতে পারলাম যে ওই কারণেই মাটিতে এই সমস্যাটা হয়েছে। তো আমি একটা কাজ করতেছি, এখানে যে জায়গায় আমি লাই শাক লাগিয়েছিলাম ওই জায়গায় উপর থেকে অনেকগুলো মাটি সরিয়ে নিয়েছি, আর তারপরে নিচের শক্ত মাটিগুলো কুড়ে ওখানে আবারও হালকা করে একটু সার ছিটিয়ে ছয় সাত দিন রেখে তারপরে কোনো কিছুর বীজ লাগিয়ে দেখবো শেষ পর্যন্ত হয় কিনা। তো আমি আগেও এভাবে কোনো কিছু লাগালে ছয় সাত দিন আগে সার ছিটিয়ে ছয় সাত দিন পরে বীজ লাগাতাম, এবারও তাই করতেছি। এটা কি বিস্কিট দেখুন তো আপনারা চিনেন কিনা। ছোটবেলায় এই বিস্কিটটা অনেক খেতাম। আমার শাশুড়ি মা আজকে আমার বাসায় এসেছেন, আসার সময় নিয়ে এসেছেন, তো ওটাকে আমরা কুকিজ বলি। তো আমার শাশুড়ি মাকেও চা দিলাম, আর সাথে আমিও এক কাপ লিকার চার একটা কুকিজ নিয়ে বসেছি খাওয়ার জন্য। আপাতত এখন আর বাইরের দিকে কোনো কাজকর্ম করব না, যেহেতু আরিয়ানের দাদি এসেছেন। ওর দাদি প্রায় একটার দিকে এসেছেন, আর আবার বিকালের দিকে চলে যাবেন, কারণ আরিয়ানের দাদাকে নিয়ে আসেন নাই, তো ওনাকে তো দুপুরে খাইয়ে দাইয়ে পাঠাতে হবে। তাই আমি এখন রান্না বান্নাতে লেগে পড়েছি। ফ্রিজ থেকে কিছু মাছ বের করে মশলা দিয়ে মেখে মাছটাকে একদিকে ফ্রাই করে নিব, আর অন্যদিকে শিফা ওয়াহিদা ওদের দুইজনকে সাথে নিয়ে ফরাসের বীজগুলোর আর কি খোসাটা বেছে বেছে ফেলে দিব। আজকে খুব ঠান্ডা একটা ওয়েদার, সারা দিন মেঘলা ছিল আর এত ঠান্ডা বাতাস ছিল, বাইরের দিকে মানে বের হতে ইচ্ছা করছিল না। তারপরেও টুকটাক কাজ করলাম, এখন মোটামুটি একটু গরম লাগতেছে।
আর যাই হোক, ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করা হয়েছে, আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। তাই রিকোয়েস্ট করব স্কিপ না করে ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত একটু ধৈর্য সহকারে দেখতে থাকুন। ওয়াহিদা, শিফা ওদের দুইজনকে লাগিয়েছি ফরাসের বীজগুলো পরিষ্কার করার জন্য। তো ওরা আগে থেকেই করতেছে, আমি এসে বসেছিলাম। আমি আসলে বসতে পারি না, বসতে গেলে আমার সমস্যা হয়। তো তারপরে আর কি বসে ওদেরকে একটু হেল্প করছিলাম, জানি না কতটা করতে পারবো, তারপরে হয়তো আবার উঠে যাব। ফরাসের বিচি খেতে যেমন মজা, কিন্তু রান্না করতে গেলে ঠিক ততটাই কষ্ট। প্রথমে হচ্ছে অনেকটা ধৈর্য নিয়ে ফরাসের বীজগুলোর খোসা ফেলতে হয়, আর এটা আমার কাছে এত কঠিন একটা কাজ মনে হয়। তো ওই জন্য দেখা যায় অনেক সময় ইচ্ছা থাকলেও ফরাসের বিচির ডাল খাওয়া হয় না। আমি যা করব মানে তাড়াহুড়ো করে করে নিব, অতটা ধৈর্য আমার নেই যে অনেকক্ষণ ধৈর্য নিয়ে যেমন ছোটো মাছ কাটা, ফরাসের বিচির খোসা ফেলা, তো ওই কাজটা আমার কাছে একটু বেশি ডিফিকাল্ট মনে হয়। তো যাই হোক, তারপরেও বীজগুলো একটু শক্ত রয়েছে, ওদের পক্ষে মানে ওদের দুজনের পক্ষে সম্ভব হবে না, তাই আমিও এসে আর কি বসে বসে একটু হেল্প করতেছি। আর এদিকে আমার শাশুড়ি মা আসার সময় কিছু কচুর লতিও এনেছিলেন। উনি যখনই আসেন কিছু কচুর লতি নিয়ে আসেন, তো ওগুলো উনি বসে বসে পরিষ্কার করে নিচ্ছেন। গতদিন শ্বশুর বাড়ি থেকে আসার সময় আমার ছোট যা আমাকে আমার খুবই পছন্দের একটা জিনিস দিয়েছিল, দেখুন আদা জামির, যেটা আমার অনেক ভালো লাগে। তো এখানে চারটে আদা জামির আছে, আর আদা জামিরগুলো ওদেরই গাছের। চারটা আমি রেখে দিচ্ছি, আর একটা কেটে আপাতত আর কি এখন আমি তরকারিতে ব্যবহার করব। রান্নাটা বসিয়ে দিলাম। এখন আপনাদের সাথে গল্প করে করে আমি রান্না বান্নাটা করে নিব। গতকালকে আমি আমার বাংলাদেশে যাওয়ার ভিসা পাওয়ার ভিডিওটা শেয়ার করেছিলাম। তো একজন আপু কমেন্ট করেছেন, ভিডিওতে তুমি বললে জুবাইরের পাসপোর্ট করা যাবে না, ওর এখনো আঠারো বছর হয় নাই, তাহলে আরিয়ানের পাসপোর্ট কিভাবে করলে? আরিয়ানের পাসপোর্ট করা গেছে, তার কারণ আরিয়ানের বাবা মায়ের পাসপোর্ট আগে করা হয়ে গিয়েছিল, আমাদেরটা ইস্যু হওয়ার পরে আরিয়ানেরটা করা হয়েছে। তো বাবা মায়ের পাসপোর্ট থাকলে বাচ্চাদের পাসপোর্ট খুব সহজেই করা যায়, কোনো ঝামেলা হয় না। কিন্তু যার বাবা মায়ের পাসপোর্ট নেই, সেই বাচ্চা যদি পাসপোর্ট করতে চায় তাহলে আঠারো বছরের আগে করতে পারবে না। আঠারো বছর হওয়ার পরে সে যখন অ্যাডাল্ট হয়ে যাবে তখন সে পাসপোর্ট করতে পারবে। এই ধরুন আমি এখন যদি শিফা বা ওয়াহিদা দুজনের পাসপোর্ট করতে যাই, তাহলে ওদের বাবা মায়ের পাসপোর্ট থাকতে হবে, তাহলেই মানে ওদের পাসপোর্ট করা যাবে। আর জুবাইরেরও যেহেতু আঠারো বছর হয় নাই, তাই জুবাইরের বিষয়টাও সেম, ওর পাসপোর্ট করতে গেলে এখন ওর বাবা মায়ের পাসপোর্ট লাগবে। আর আরো একটা বিষয় আপনাদের অনেকের মনে প্রশ্ন জাগতেছে যে হঠাৎ করে বাংলাদেশে কেন?
কারণ বাংলাদেশে যাওয়ার তো কোনো পরিকল্পনা ছিল না। তারপরে গতকালকে আরেকজন আপু কমেন্ট করেছেন যে আপু তুমি বলতেছো বাংলাদেশে তোমার ভাইয়ের বাসায় যাবে, সম্পর্কটা ঠিক বুঝতে পারলাম না, উনি কি তোমার আপন ভাই? যদি আপন ভাই হয় তাহলে উনি বাংলাদেশে কিভাবে গেলেন? তো উনি আমার আপনের থেকেও আরো বেশি আপন একজন ভাই। তো উনি আমাকে বাংলাদেশে যাওয়ার অনেকদিন আগে বোন করেছিলেন, আর ওনার সাথে পরিচয় হয়েছিল আমাদের ওই যে ভিডিওতেই আর কি। উনি ভিডিও দেখতেন, কমেন্ট করতেন, তারপরে ফোন করতেন, আরিয়ানের বাবার সাথে অনেকক্ষণ কথা বলতেন। আমি ওনাকে ভাই বলতাম। তো তারপরে উনি আমাদেরকে আর কি ওনার বাসায় দাওয়াত করেন, তো আমরা গেলাম। যাওয়ার পরে আসলে ওনাদের থেকে যে ব্যবহারটা পাই পেয়েছি, বা আজ পর্যন্ত আমি অসুস্থ হলে উনি মানে যতটা ব্যস্ত হয়ে পড়েন, বারবার ফোন করেন, খবর নেন, তো আসলে হয়তো আমার ভাইয়ের আপন ভাইয়েরাও অমনটা করেন না। ও যে মাঝে মধ্যে আমি বলি যে রক্তের সম্পর্ক থেকেও বড় কিছু সম্পর্ক কখনো কখনো হয়ে যায় বা থেকে যায়, তো ওই রকমই আর কি। আর ওনার যে ওয়াইফ মানে আমার ভাবি, ওনার কথা আর কি বলবো। গত বছর যখন আমি বাংলাদেশে গিয়েছিলাম, আসার সময় আমার গলা জড়িয়ে কি কান্না আর কি কান্না, আসলে এত মায়া লেগে গেছে যেটা থেকে জীবনে কখনো বের হতে পারবো না। আর কিছুদিন আগে ওনার মেয়ের বিয়ে হয়েছিল, মেয়ের বিয়েতে টাইম কম ছিল, ওনারা এতবার আমাদেরকে আর কি ফোন করে যাওয়ার জন্য রিকোয়েস্ট করেছিলেন, কিন্তু আমরা এত তাড়াহুড়ো করে ভিসা পাইনি, ওর জন্য আর যাওয়া হয় নাই, তাই একটু লজ্জিত ছিলাম। এইবার ওনাদের ছেলের বিয়ে, তো ছেলের বিয়ের অনেক আগে থেকে, কনে মানে বিয়ে ঠিক হওয়ার আগে থেকে আমাদেরকে বলতেছেন যে এইবার আসতে হবে, তো ওই জন্যই আর কি আমাদের যাওয়া। কিছু কিছু সম্পর্ক থাকে যেটা আসলে চাইলেও কখনো অপেক্ষা করা যায় না, তো তাদের সাথে আমাদের সম্পর্কটা আর কি ঠিক সেই রকম। হাতে সময় নেই, এবার যদি বাংলাদেশে যাই তাহলে মাত্র দুই দিন বা হাইয়েস্ট তিন দিনের জন্য যাব। আর যেহেতু ওনাদের বাসাটা আমাদের বাসা থেকে বেশি দূরে না, এক ঘন্টা সময় লাগে, শুধু ওই যে ইমিগ্রেশন চেকিং ওইসব একটু সময় লাগে, তবে খুব কাছে, ওর জন্য বেশি একটা সময়ও লাগবে না। তো যাই হোক, সিলেটের আশেপাশের ভিউয়ার্স যারা আছেন তাদের সাথে সম্ভব হলে দেখা করে আসার চেষ্টা করব। তো এখানে দেখুন আরো একটা কাণ্ড। আমার ছেলে বিকালবেলা একটা বল বের করে বলতেছে, মা আসো আমার সাথে খেলবে। তো যেই বলটা বের করেছে দেখুন ছোট কুকুরটা এত দুষ্টু, মানে ও এখন বল খেলবে। দেখুন ওর শটটা দেহ, দেখুন যখন হাত দিয়ে ধরতে পারে না তখন দাঁত দিয়ে কামড়ে মানে বলটাকে ধরার চেষ্টা করে। ছোট কুকুরটা এত মিশুক, আমার বড় কুকুরটা ভদ্র, বাট ছোটটা বেশি মিশুক। দেখুন মানে সব সময় বাচ্চাদের সাথে খেলাধুলা করতে পছন্দ করে। তো আমি বলছিলাম যে কুকুরটাকে সরিয়ে দাও, আমি তোমার সাথে খেলবো, কিন্তু আমার ছেলে কিছুতেই শুনতে চাচ্ছিল না, মানে কুকুরটার দিকে বলটা দিচ্ছিল। দেখুন ফাইনালি কুকুরটা কামড় দিয়ে বলটাকে ফুটো করে দিয়েছে, সব হাওয়া বল থেকে বেরিয়ে গেছে।
এ হে খামড় মারিয়া বল বলর ফার্ম বার করে দিছে খামড় মারিয়া। এই কিতা রে বলো, খামড় মারলে কি? এই। এই।
তো এখন ফুটো করা বলটা দিয়েই আমার সাথে খেলা চলতেছে। আসলে নিজের ওই ব্যস্ততার কারণে একমাত্র বাচ্চাটাকেও সময় দিতে পারি না। সারাদিন কোন দিক দিয়ে সময় চলে যায় বোঝা যায় না। আর ও যখন আরো ছোট ছিল তখন খেলার সঙ্গী হিসাবে কাউকে পেত না, তখন আমার সাথেই খেলা করতো। তো এখন বলে, মা তুমি আগে আমার সাথে খেলতে, এখন কেন খেলো না? তো ওই জন্য আর কি ওকে একটু সময় দিচ্ছিলাম, বললাম চলো কুকুরটাকে তাড়িয়ে দাও, আমি তোমার সাথে খেলবো। তো আরিয়ানি ওকে প্রশ্রয় দিয়ে দিয়ে আসলে এত মাথায় তুলেছে, ওই জন্যই এখন ও আরো বেশি দুষ্টামি করে। ওয়েদারটা দেখতে পাচ্ছেন, আজকে সারা দিন এরকম একটা ওয়েদার ছিল, একটি বারের জন্য রোদ দেখা যায়নি। তো মনে হচ্ছে রাতের বৃষ্টি হবে। আর এদিকে যে স্কুলের ময়লাপাতি যা যা মানে কাগজপত্র এখানে ফেলা হয় জায়গাটা ভরাট হওয়ার জন্য। তো এখন ওই জায়গাটায় আমি আগুন জ্বালিয়ে দিয়েছি যাতে ওই প্লাস্টিকগুলো পুড়ে যায়। রাতে যদি বৃষ্টি হয়ে যায় তাহলে কাগজ, প্লাস্টিক, পলিথিন ওইসব ভিজে যাবে, পরে আর পুরানো যাবে না, মাটির সাথে মিশে গেলে দেখা যাবে মাটিটাও নষ্ট হয়ে যাচ্ছে। তাই ওটা পুড়িয়ে ফেলতেছি। আর আমার ছেলে যে শেষে আরেকটা বল বের করছিল, ওটাও কুকুরটা কামড়ে নষ্ট করে দিয়েছে, তাই ছেলে এখন কান্না করতেছে। আর এই যে দেখুন আরো একজন, উনি যথেষ্ট ভদ্র, উনি কারোর সাথে দুষ্টামি করেন না। এখানে আগুন জ্বালানো হয়েছে, উনি পাশে মানে শুয়ে শুয়ে আর কি আগুনের তাপ, গরম তাপটা নিচ্ছিলেন। তো যাই হোক, কথা বলতে বলতে ভিডিওটাও প্রায় শেষের পর্যায়ে চলে এসেছে। আর আজকের মতো এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।